Good evening everyone, News Tripura 1 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ত্রিপুরা JRBT group D চাকরি প্রার্থীদের আর কতদিন অপেক্ষা করতে হবে রেজাল্ট মেরিট লিস্টের জন্য? আর কত বছর অপেক্ষা করতে হবে অফার জয়নিংয়ের জন্য? 4 বছর পেরিয়ে গেল, এখনও গ্রুপ ডির চাকরি প্রার্থীরা মেরিট লিস্ট আউটের জন্য, রেজাল্টের জন্য আন্দোলন, ডেপুটেশন দিয়ে যাচ্ছে। হবে, হচ্ছে, অতি সত্বর রেজাল্ট পাবলিশড হবে, এটাই বলা হচ্ছে। এখনও হয়নি, কবে হবে? জানুয়ারিতে ভাইভা কমপ্লিট হয়েছে 12,000 ক্যান্ডিডেটের, এখনও রেজাল্ট পাবলিশড হয়নি। নির্বাচন আসছে যাচ্ছে, ডেপুটেশন দেওয়া হচ্ছে, আন্দোলন করা হচ্ছে, একটাই পাওয়া যাচ্ছে খবর, রেজাল্ট পাবলিশড হবে অতি সত্বর। তা কবে আসবে সেই দিন? জেআরবিটির চাকরি প্রার্থীদের স্বপ্ন পূরণ হবে কবে? গ্রুপ সির ক্যান্ডিডেট যারা ছিল তারা চাকরি করছে। সরকার একটা কাজ খুব ভালো করেছে, যারা গ্রুপ সি এবং গ্রুপ ডিতে সিলেক্টেড হয়েছে, সরকার খুব ভালো করে জানে যারা গ্রুপ সিতে সিলেক্টেড হয়েছে তাদের মধ্যে অনেকেই গ্রুপ ডিতেও সিলেক্টেড হয়েছে। তাই গ্রুপ সির চাকরিগুলো আগে দিয়ে দিয়েছে। যারা গ্রুপ সিতে সিলেক্টেড হয়েছে তারা নিশ্চিতভাবে গ্রুপ ডিতে আসবে না। যদি গ্রুপ ডি এবং সি একইভাবে ভাইভা নেওয়া হতো, একইভাবে মেরিট লিস্ট আউট হতো, তাহলে দেখা যেত গ্রুপ সির ম্যাক্সিমামই গ্রুপ ডিতেও পেয়ে গেছে, তাহলে দুটো গোটাই নষ্ট হতো। তার জন্য সরকার আগে গ্রুপ সি ক্যান্ডিডেট যারা ছিল তাদেরকে চাকরি দিয়ে দিয়েছে। এই কাজটা অনেক ভালো করেছে, তার জন্য সরকার ধন্যবাদ প্রাপ্য। মাঝখানে করোনা ছিল, কেস হয়েছে, নির্বাচন গেল, লোকসভা নির্বাচনও গেল, জানুয়ারিতে ভাইভা কমপ্লিট হয়েছে, সরকার এখনও রেজাল্ট পাবলিশ করছে না। কিন্তু কেন? ডেপুটেশন, আন্দোলন করছে একের পর এক, কিন্তু তারপরেও সরকার রেজাল্ট পাবলিশ করছে না। মাত্র 12,000 ক্যান্ডিডেট, সেখানে তাদের বলা হচ্ছে অতি সত্বর রেজাল্ট পাবলিশড হবে। সে অতি সত্বের স্বপ্নের দিনটা কবে আসবে তাদের? 4 বছর পেরিয়ে গেল, আর কতদিন লাগবে রেজাল্ট পাবলিশ করতে? আর কত বছর লাগবে তাদের অফার দিতে, জয়নিং করতে? এইভাবেই কি কেটে যাবে দিনগুলো? নির্বাচন তো আসবে, নির্বাচন আবার কেটেও যাবে, কিন্তু যাদের ভবিষ্যৎ, যারা আজ যাদের বয়স 30 আছে, চাকরির পেতে পেতে তাদের বয়স হয়ে যাচ্ছে 35। চাকরি জীবন থেকে এক একটা দিন যখন চলে যাচ্ছে, তাদের পরিণতি, তাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? একটা ইন্টারভিউ নেওয়ার পর যখন রেজাল্ট দেওয়া না হয়, ততক্ষণ পর্যন্ত যারা ইন্টারভিউতে বসেছে, যারা পরীক্ষা দিয়েছে, তাদের দিনগুলো কিভাবে কাটে সেটা শুধুমাত্র তারাই বোঝে।
রাজ্যে বিভিন্ন চাকরি বাতিল হচ্ছে, ইন্টারভিউ নেওয়ার পর চাকরিগুলো বাতিল হয়ে যাচ্ছে, কিন্তু কেন? উত্তরটা দেবে কে? আরেকদিকে JRBT চাকরি প্রার্থীরা তারা আন্দোলন করছে, তারা চাকরি অর্থাৎ তাদের মেরিট লিস্টে আউট হচ্ছে না, অফার জয়েনিং তো অনেক দূরের ব্যাপার, ভেরিফিকেশনের রয়েছে এখনও। 2024-ও কি এইভাবে কেটে যাবে? আবারও কি 25 চলে আসবে? গ্রুপ সির merit list published হয়েছে 2023-এর সেপ্টেম্বরে, আবারও ধীরে ধীরে সেপ্টেম্বর এসে পৌঁছাচ্ছে, এখনও রেজাল্ট পাবলিশ করতে পারেনি রাজ্য সরকার। কিন্তু কেন, কি কারণে? JRBT সম্মানীয় বোর্ড কি এখনও মেরিট লিস্ট তৈরি করতে পারেনি, নাকি রাজ্য সরকার প্রস্তুত নয় রেজাল্ট আউট করতে? কি সমস্যা রয়েছে? মাত্র 12,000 group D candidate রয়েছে, তাদের রেজাল্টটা পাবলিশ করতে পারছে না কেন? নাকি সামনে পঞ্চায়েত নির্বাচনে এর প্রভাব পড়তে পারে? 12,000 ক্যান্ডিডেটের পরিবার রয়েছে, গ্রুপ ডিতে যারা বসেছে 12,000 ক্যান্ডিডেট, প্রায় 12,000 ক্যান্ডিডেট ভাইভাতে বসেছে। তাদের প্রত্যেক পরিবারে আমরা চারজন করে সদস্য ধরলেও প্রায় 50,000 লোক, চাকরি পাবে মাত্র 2,500, আরও 9,500 ক্যান্ডিডেট রয়েছে, তাদের ভোটটা কি প্রভাব পড়বে সেটাই কি ভাবছে রাজনৈতিক মহল? তাই নয়তো আমরা যতদূর দেখেছি গ্রুপ সির চাকরি প্রার্থীরা অত্যন্ত চমৎকারভাবে, একেবারে চমৎকার রিক্রুটমেন্টের মধ্য দিয়ে সুন্দর পলিসি ম্যানেজ করে সরকার চাকরি দিয়েছে, যেখানে কোনো প্রশ্ন ওঠেনি। যে প্রশ্নগুলো উঠেছে সেগুলো দূরে সরে গেছে ধীরে ধীরে, অর্থাৎ কিছু প্রশ্ন থাকলেও সেগুলো কিছু হয়নি, সেগুলোর উত্তর পাওয়া গেছে। সরকার সুন্দর রিক্রুটমেন্টের মধ্য দিয়ে চাকরিগুলো দিয়েছে, যেখানে যারা ভালো রেজাল্ট পেয়েছে, যাদের যোগ্যতা ছিল তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, সে বিষয়ে কোনো কোশ্চেন নেই আমাদের, সেজন্য সরকারকে ধন্যবাদ। যারা রোদে পড়ে বৃষ্টিতে ভিজে পরিশ্রম করেছে, সঠিক পড়াশোনা করেছে, তারা চাকরি পেয়েছে, তাদেরকে সরকার চাকরি দিয়েছে। কোনো অর্থাৎ পার্টিকে চিন্তা করে চাকরি দেয়নি, সেজন্য সরকারকে ধন্যবাদ। কিন্তু গ্রুপ ডিতে যারা রয়েছে তাদের যে result, merit list publish, সেটা হচ্ছে না কেন? সমস্যাটা কোথায় হচ্ছে? রাজনৈতিক মহলের কি চিন্তাভাবনা রয়েছে এই ভোটগুলো প্রভাব পড়তে পারে?
নাকি পঞ্চায়েত নির্বাচনটার পরেই রেজাল্ট আউট হলে সরকারের জন্য মঙ্গল বয়ে আনবে? কিন্তু এক একটা দিন যে বেকারত্বের জীবন থেকে চলে যাচ্ছে, বেকাররা যে ডিপ্রেশনে ভুগছে, আন্দোলনে বসে পড়ছে JRBT অফিসের সামনে প্লেকার্ড হাতে নিয়ে, সেটা কি সরকার দেখছে না? অবশ্যই দেখছে। নাকি সরকারের অন্য কোনো চিন্তাভাবনা রয়েছে, সেটা আমরা জানি না। তবে আমাদের মনে হয় যারা বেকার রয়েছে, আমি সম্মানীয় ভাই বোনেদের বলবো, কারণ তাদেরকে বেকার বলতে চাই না আমি বেকার, কারণ প্রত্যেকটা মানুষ কোনো না কোনো কাজে নিযুক্ত রয়েছে। কিন্তু তারপরেও আমাদের রাজ্য যেহেতু বিভিন্ন বড় বড় শিল্প বা বড় বড় কোম্পানি নেই, যেখানে কাজ করার মতো বড় বড় কারখানা নেই, শিল্প কারখানা নেই, সেহেতু আমাদের রাজ্যের উচ্চশিক্ষিত দায়িত্বশীল ভাই বোনেরা, তারা মেধাবী সম্পন্ন ছেলেমেয়েরা, তারা প্রত্যেকে সরকারি চাকরির উপর নির্ভরশীল। আর যে চাকরিটা ধীরে ধীরে 4টি বছর পেরিয়ে গেছে, 5 বছর রানিং চলছে, সেই চাকরির রেজাল্টটা দিতেও এত দেরি হওয়ার কারণটা কি? যদি এভাবে বেকারত্ব ধীরে ধীরে ফুঁসতে থাকে, বেকারত্ব যদি একেবারে সরকারের ওপর বিতৃষ্ণা চলে আসে তাদের, তাহলে তাদের আটকানো কষ্ট হয়ে যাবে। আমার মনে হয় আমরাও News Tripura1 channel থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্যের দায়িত্বশীল মন্ত্রী, JRBT দপ্তরের মন্ত্রী মাননীয় টিঙ্কু রয় মহোদয়ের কাছে আমরাও আবেদন জানাই, এই রাজ্যের মেধাবী চাকরি প্রার্থীরা, JRBT group D চাকরি প্রার্থীরা, যারা আপনারা গ্রুপ সির ক্যান্ডিডেটদের চাকরিটা খুব সুন্দর করে দিয়েছেন, সম্পূর্ণ নিয়ম নিষ্ঠার সাথে কোনো প্রশ্ন ছাড়াই মেধাবীদের দিয়েছেন, গ্রুপ সির রেজাল্টটা অতি দ্রুত পাবলিশ করে তাদের স্বপ্নটা পূরণ করুন, তাদেরকে চাকরিতে নিয়োগ করুন। তাহলে একদিকে রাজ্যের ছেলে মেয়েগুলো উন্নতি হবে এবং রাজ্য সরকারের কাজ করতে পেরে, এবং রাজ্য সরকারের কাজ করলে রাজ্যের মানুষগুলো, রাজ্যের সরকারের সুবিধা হবে এবং তারাই রাজ্য সরকারকে এগিয়ে নিয়ে যাবে। আমরাও চাই, News Tripura1 channel থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করছি দ্রুত রেজাল্ট পাবলিশ করার জন্য। এই ছেলে মেয়েগুলো যাদের বয়স ওভারেজ হয়ে যাচ্ছে, তারা ঠিক 5 বছর আগেই তো পরীক্ষা দিয়েছিল, ঠিক 5 বছর আগেই তো form fill up করেছিল, তারা চাকরি করবে কত বছর? এখন চাকরিটা দেওয়া হলে যাদের চাকরি 30 ছিল, তারা তো আর 30 বছর থেকে চাকরি করতে পারবে না, তাদের বয়সটা 35 হয়ে যাবে। যারা 40 বছর বয়সের form fill up করেছে, তাদের বয়সটা 45 হয়ে যাবে। এটার চিন্তাটাও তো প্রত্যেকের করা উচিত, ভাবনা চিন্তা করা উচিত। JRBT group D চাকরি প্রার্থীরা যারা রয়েছেন, আপনাদের কি মনে হয়? আমরা একবারও সরকারের বিরুদ্ধে কথা বলছি না, আমরা একবারও সরকারের বিরুদ্ধে যাচ্ছি না, আমরা একবারও সরকারের বিরুদ্ধে নই। আমরা আমাদের রাজ্যের সরকারের সমালোচনা হলে সেটা আমি রাজ্যবাসী হিসাবে আমারও দুর্নাম, কারণ আমাদের রাজ্য সরকার ভালো কাজ করলে সেটা যেমন আমাদের সুনাম, যেমন আমার সুনাম, আমাদের রাজ্যের সুনাম, তেমন সরকার যদি কোনো ব্যর্থতার গল্প শুনতে হয় সরকারের, সেটা আমারও ব্যর্থতা। তাই আমরা বলবো, বেকারত্বের উন্নতি মানে রাজ্যের উন্নতি, বেকারত্বের কর্মসংস্থান মানে রাজ্য এগিয়ে যাওয়া। আমরাও চাই গ্রুপ সি যেভাবে সমস্ত নিয়ম নিষ্ঠার সাথে সুন্দর রিক্রুটমেন্ট পলিসির সাথে চাকরি পেয়েছে, কারোর হাতে পায়ে না ধরেই একেবারে সরকার সুন্দরভাবে যাদের মেধা ছিল, যোগ্যতা ছিল, দায়িত্বশীল যারা পড়াশোনা করেছে, মেধা আছে, তাদের চাকরি দিয়েছে। গ্রুপ ডিও আমরা আশা করি একইভাবে সম্পূর্ণ হবে। তবে যারা ডিপ্রেশনে রয়েছে গ্রুপ ডি চাকরি প্রার্থীরা, তারা এক প্রকার ঝুলে আছেই এরকম পরিস্থিতিতে। আপনি যখন একটা ইন্টারভিউ দেবেন, আপনি যখন একটা ইন্টারভিউ বোর্ডে বসবেন, আপনার রেজাল্টের অপেক্ষা করবেন, তখন আপনার অন্য কোনো কাজ করার ইচ্ছে বা অন্য কোনো ইন্টারভিউতে মন বসবে না। সেটা একমাত্র জেআরবিটির চাকরি প্রার্থী যারা রয়েছে তারা একমাত্র বুঝবে। এই হতাশার গল্পটা তারাই একমাত্র ভালো বলতে পারবে। তাদের প্রতিদিনের জীবনযাত্রা তারা বলতে পারবে, তারা কি ভাবে, তারা কি করছে, তারা কতটা হতাশার মধ্যে রয়েছে, তারা কেন অন্য চিন্তা করতে পারছে না। একটা চাকরিতে ইন্টারভিউ দেওয়ার পর অন্য কোনো চাকরির জন্য পড়াশোনা করা সেটা কতটা টাফ হয় রেজাল্ট আউট হওয়ার পর্যন্ত, সেটা একমাত্র তারাই বুঝবে। আমার সাথে আপনার মতামত এক হতে পারে কিংবা নাও হতে পারে। আপনার মতামত আপনি কমেন্টস বক্সে জানাতে পারেন। আপনার ভালো লাগা কিংবা মন্দ লাগা দুটোই থাকতে পারে। আমরা আশা করব আপনার মতামত আমরা News Tripura1 চ্যানেলে পাবো। আমাদের সাথেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা News Tripura1 চ্যানেলের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আমরা আবেদন জানাই, এই মেধাবী, দায়িত্বশীল, রাজ্যের স্বনামধন্য ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ চিন্তা করুন। কারণ আপনি চিন্তা করছেন রাজ্যের ছেলে মেয়েগুলোর, এবং আমরা আশা করব রাজ্যের ছেলেমেয়েরা চাকরি পেয়ে এ রাজ্যকে এগিয়ে নিয়ে যাবে। এবং 2500 পোস্ট মানে বিশাল ব্যাপার আমাদের এই ছোট্ট রাজ্যের জন্য। আশা করি প্রত্যেকে এই চাকরিটা পাবে। কারণ গ্রুপ সিতে অনেকে বাদ গেল, কারণ যেহেতু সুইটেবল ক্যান্ডিডেট ছিল না বলে, তাই আশা করি গ্রুপ ডিতে কোনো সুইটেবল কথাটা থাকবে না। তাই আশা করব প্রত্যেকে তাদের মেধা, যোগ্যতা দিয়ে তারা চাকরি পাবে, কোনো প্রশ্ন ছাড়াই সরকার এই চাকরিটা দেবে। এবং সঠিক নিয়ম নিষ্ঠার সাথে আমরা চাই যে খুব দ্রুত রেজাল্ট পাবলিশড হয়ে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা চাকরিতে জয়েন করুক। আমরা সরকারের কাছে এটা আবেদন জানাই। আমাদের এছাড়া আর কোনো কিছু করার নেই। কিন্তু প্রশ্ন তো থেকেই যায় অবশেষে, অতি সত্ত্বর কবে আসবে, সেই স্বপ্নের দিনটা কবে আসবে, রেজাল্ট খুব দ্রুত পাবলিশড হবে, কবে সেই দ্রুত দিনটা আসবে, কবে তারা অফার পাবে, আর কত বছর লাগবে তাদের জয়েনিং দিতে, সেই দায়ভারটা কে নেবে? প্রশ্নগুলো রইল, আপনারা জানাতে পারেন আপনাদের মতামত কমেন্টস বক্সে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই শেয়ার করুন।